এত এত শিক্ষক আহত হয়েছে এবং পুলিশের গুলিতে অনেক শিক্ষকরা আহত হয়ে গেছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পুলিশেরা আসছে, তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে তুলে উঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু এই শিক্ষকরা তারা ছাড়বে না যে পর্যন্ত তারা তাদের দাবি আদায় না হবে, প্রয়োজনে তারা রক্ত দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে সব মিডিয়ারা এখানে সবাই আসতেছে।
রাজপথে আসেন, রক্ত দিয়ে দিব। আমরা আমাদের লাশ নিয়ে বাড়ি যাওয়ার মতো অন্তত বেঁচে যারা আছেন চলে আসেন ঢাকাতে। আমরা গুলি খেয়ে মরে যাবো প্রয়োজনে, আমরা গুলি খেয়ে মরে যাবো, এরপরে আমরা অধিকার আদায় করে ছাড়বো। অধিকার ছাড়া আমরা বাড়িতে ফিরবো না। যারা শিক্ষকরা এখনো বাড়িতে আছেন ঢাকাতে ঢুকেন, হয়তো আমাদের এটা বন্ধ করে দেন, আমাদের বন্ধ করে দেবে না। আমাদের দাবি, আমাদের দাবি, চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, কিছু হলে আমাদের দাবি, আমাদের দাবি।
আমার ভাইয়ের কিছু হলে আমার ভাইয়ের দেখতে পাচ্ছেন যে এখানে শত শত শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে। বর্তমান এই অবস্থা, এই পরিস্থিতি।
আমাদের দাবি আদায় না করে আমাদের উপর নির্ভর করে নির্যাতন করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, পুলিশ দিয়ে ফ্যাসিস্ট সরকারের ন্যায়, আওয়ামী লীগ সরকারের ন্যায় আমাদের উপর নির্যাতন করা হয়েছে।